আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছে অচিরা বিশ্বাস। বাংলাদেশ মালয়েশিয়ার সাথে দ্বিপক্ষীয় বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর পাশাপাশি ভারসাম্যপূর্ণ বাণিজ্য নিশ্চিত করতে চায় বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। গতকাল সচিবালয়ে মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওতমানের সাথে সাক্ষাৎকালে তিনি একথা জানান। বাণিজ্য উপদেষ্টা বলেন, দ্বিপক্ষীয় বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে মুক্ত বাণিজ্য চুক্তি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ইতোমধ্যে কোরিয়া, জাপান ও সিঙ্গাপুরের সাথে মুক্ত বাণিজ্য চুক্তির লক্ষ্যে আলোচনা শুরু করেছে। তিনি বলেন, মালয়েশিয়া ও বাংলাদেশের মাঝে বাণিজ্য বৃদ্ধির জন্য দ্রুতই আলোচনা শুরু করা দরকার, এতে দুদেশই উপকৃত হবে। শেখ বশিরউদ্দিন বলেন, মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের রিজার্ভের একটি বড় অংশ আসে মালয়েশিয়া প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স থেকে। দক্ষ জনশক্তি রপ্তানির মাধ্যমে আমরা সেখানে শক্ত অবস্থান তৈরি করতে চাই। মালয়েশিয়ার হাইকমিশনার বলেন, মালয়েশিয়া ইলেকট্রিক চিপস ও সেমিকন্ডাক্টর খাতে বিপুল বিনিয়োগ করেছে। এ খাতে সেমিকন্ডাক্টর ডিজাইনার সহ প্রচুর দক্ষ জনবল প্রয়োজন। হাইকমিশনার বলেন, মালয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের তাদের দেশে প্রশিক্ষণ ও শিক্ষাদানের মাধ্যমে দক্ষ করে কাজের সুযোগ করে দেয়া হবে। দক্ষ মানব সম্পদ তৈরিতে সহযোগিতা বাড়ানোর প্রতিশ্রুতিও দেন মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সুহাদা ওতমান। অন্তর্বর্তী সরকারের রাজস্বের ঘাটতি মেটাতে কিছু পণ্যের উপর ভ্যাট বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। গতকাল মাদারীপুর সার্কিট হাউসে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান। খাদ্য উপদেষ্টা বলেন, সরকারের রাজস্ব প্রয়োজন, প্রচুর ভর্তুকিও লাগে, তাই কিছু পণ্যের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, এতে তেমন কোনো অসুবিধা হবে না। বন্যায় আমন ফসলের ক্ষতি হয়েছে উল্লেখ করে খাদ্য উপদেষ্টা বলেন, খাদ্য ঘাটতি পূরণের জন্য অন্তর্বর্তী সরকারের চেষ্টা চালাচ্ছে। আলী ইমাম মজুমদার বলেন, বিদেশ থেকে খাদ্য আমদানির ব্যবস্থা করা হয়েছে। ইরি ধানের বাম্পার ফলন হলে চাল বিদেশ থেকে আমদানি করতে হবে না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব বিদেশ থেকে খাদ্য আমদানি করা, দেশের বিভিন্ন স্থানে সেই খাদ্য সঠিকভাবে পৌঁছানো। দেশের চালের বাজার স্থিতিশীল রাখতে আমদানি কার্যক্রম সহায়ক হবে। আলী ইমাম মজুমদার বলেন, ওএমএস সুবিধা বাড়ানোর চিন্তা করা হচ্ছে। এরই মধ্যে প্রতি উপজেলায় দুই টন করে চাল দেওয়া হয়েছে। খাদ্যবান্ধব কর্মসূচিতে আগামী দুই মাস দেশের পঞ্চাশ লাখ উপকারভোগী পনেরো টাকা কেজিতে তিরিশ কেজি করে চাল পাবেন। খাদ্য মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মন্ত্রণালয়ের কিছু অনিয়ম রয়েছে, সেই সম্পর্কে দুদক অনুসন্ধান করছে। ভবিষ্যতে এই অনুসন্ধান চলমান থাকবে।
জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিস্ময়, এই স্লোগানকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জের মুকসুদপুরে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বিজ্ঞান মেলার উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান প্রধান অতিথি হিসাবে এ মেলার উদ্বোধন করেন। উপজেলা নির্বাহী অফিসার তাসলিমা আক্তারের সভাপতিত্বে জেলা প্রশাসকের সহধর্মিণী উম্মে সালমা, উপজেলা সহকারী কমিশনার ভূমি গোলাম মোস্তফা, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা রায়হান ইসলাম শোভন ও উপজেলা সমাজসেবা অফিসার মোশাররফ হোসেন সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রধান অতিথি বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান সহ একশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে হাইজিন কিটস এবং তিনশো পঞ্চাশ জন শীতার্ত দরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। খেলার খবর, ফুটবল। তারুণ্যের উৎসব উপলক্ষে গতকাল নড়াইল বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে দিনব্যাপী অনুষ্ঠিত হয়েছে প্রাথমিক বিদ্যালয় বালক ও বালিকা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। বালক গ্রুপে লোহাগড়ার কাশীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই এক গোলে কালিয়ার ডুটকুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে এবং বালিকা গ্রুপে লোহাগড়ার মণ্ডলবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় এক শূন্য গোলে সদরের দক্ষিণ বাগডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে পুলিশ সুপার কাজী এহসানুল কবির, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল, জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান ও বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।